আসসালামু আলাইকুম কৃষি ভাই ও বন্ধুগণ, আপনারা অনেক দিন ধরে আমার ভিডিও দেখতেছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা যারা আমার এই ভিডিও দেখে ভুট্টা চাষ করে লাভবান হয়েছেন তাদেরকে বলতেছি, যারা ভিডিওটি দেখেননি তারা অবশ্যই ভিডিওটি দেখবেন আর অবশ্যই ভিডিওটি সাবস্ক্রাইব করে দিবেন। ভুট্টা চাষ করে আপনারা অনেকে ক্ষতিগ্রস্ত আছেন, কিন্তু আশা করি যারা আমার এই ভিডিও দেখেছেন তারা কিছুটা সাফল্যের দিক এগোতে পারছেন। আমি কিন্তু আপনাদেরকে A to Z video দেখাইছি কীভাবে ভুট্টা লাগাবেন, কী নিয়মে ভুট্টা লাগালে ভুট্টা কি হবে, ভুট্টা কি ওষুধ লাগবে, ভুট্টা আগা কাটলে কি হয়, না কাটলে কি হয়, ভুট্টা কারেন্ট পোক লাগলে কি ওষুধ দিবেন, A to Z আপনাদেরকে সব বলেছি। যারা ভিডিও দেখেননি আগের, তারা ভিডিওটি অবশ্যই দেখবেন, তাহলে আপনারা অবশ্যই ভিডিও থেকে সব কিছু জানতে পারবেন। আর আপনারা যদি এভাবে ভুট্টা চাষ করেন নিয়ম মেনে, তাহলে আপনারা আমার থেকেও বেশি ভুট্টা পাবেন ইনশাল্লাহ। আশা করি আপনারা অবশ্যই কখনো ভুল সিদ্ধান্ত নেবেন না, নিয়ম অনুযায়ী যে কোনো ফসল কাজ করবেন, তাহলে তার থেকে অনেক বেশি ফলন আপনারা পাবেন। আশা করি আপনারা সকলেই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন।